এই চায়না ইস্টার্ন এয়ারলাইন্সে করেই আমরা দুই ঘন্টা বিশ মিনিট ধরে পাড়ি দিব চায়নার কুনমিংয়ে। অলরেডি ইমিগ্রেশনে দেড় ঘন্টা শেষ, আর হাতে আছে দুই ঘন্টা। আমি জানি না কতক্ষণ লাগবে পৌঁছায় যাইতে। সো কুনমিং এয়ারপোর্টে এসে আমার এলাকার ভাইদের সাথে দেখা হয়ে গেল। আলটিমেটলি বিদেশের মাটিতে এরকম অপরচুনিটিগুলো সবসময় হয় না। রাত বাজে সাড়ে তিনটার মতো, এখন পুডং এয়ারপোর্টে। Good morning. গতকালকে এত পরিমাণ হ্যাট্রিক জার্নি হয়েছে, প্রায় চোদ্দো ঘন্টার মতো, মানে পুরো ঘুমে বিভোর ছিলাম। সকালবেলা ব্রেকফাস্টটা করতে পারি নাই। রিকোয়েস্ট করছে ওদেরকে যদি ব্রেকফাস্ট পাওয়া যায়, বাট স্ট্রেট না যে দশটা মানে দশটা, দশটার পরে গেলে আসলে ব্রেকফাস্ট হবে না।
সাংহাইকে বলা হয় চীনের বাণিজ্যিক রাজধানী। এখানে সকাল হতেই রাস্তায় নেমে আসে হাজারো মানুষ। অফিস, ব্যবসা আর প্রতিদিনের কাজকর্মে পুরো শহর যেন এক প্রাণবন্ত ছন্দে চলে। শহরের পরিবেশ উপভোগ করার সেরা উপায় হলো স্থানীয় বাজার আর রাস্তার খাবার। shanghai রাস্তায় হাঁটলেই টের পেয়ে যাবেন এখানকার জীবনযাত্রা শুধু দ্রুতই নয়, বৈচিত্র্য।
দাঁড়িয়ে আছি সাংহাইয়ের সবচেয়ে বড় এবং পপুলার মোবাইল কোম্পানি the হুয়াইয়ের সামনে। এটা হচ্ছে হুয়াইয়ের ভবন। হুয়াইয়ের ভবনে আমরা সব দেখব নতুন নতুন কী কী মোবাইল রিলিজ হয়েছে ওদের এবং কেমন প্রাইস তারা চার্জ করতেছে shanghai ইয়ানে।
এই চীনা সংস্কৃতি আধুনিকতার সাথে সাথে টেকনোলজির দিক থেকে অনেক এগিয়ে আছে এবং তা দেখার জন্য হুয়াওয়ে শোরুমটি যথেষ্ট। নান্দনিক শিল্পকর্মের সাথে সাথে অনেক টেকনোলজি সম্পন্ন ফোনের ডিসপ্লে রয়েছে এখানে।
কম্পেয়ার টু হুয়াইয়ের যতগুলো সেট বা হ্যান্ড ওয়াচ আছে খুব একটা বেশি কিন্তু কম না, মোটামুটি ভালোই প্রাইস আছে এখানে। সো now আবার খাবারের দোকান খুঁজতেছি, যদিও সকালবেলা ব্রেকফাস্টটা একটু দেরিতে হয়েছে, সো তার জন্য আসলে ক্ষুধাটা একটু বেশি কম কাজ করতেছে। সো চলেন ঘুরে ঘুরে দেখি আরেকটু।
এই ব্যস্তসম শহরের কোনো কোনো জায়গায় মিলে ছোট ছোট সবুজ গাছপালা, যেখানে একটু বিশ্রাম নেওয়ার ব্যবস্থা আছে।
সো এই রোডটা নানজিং রোডের একটু ভিতরে, এই রোডে আপনার সিমের প্রাইসটা একটু কম। আমার কাছে নিয়েছি একশো পঞ্চাশ, আর হচ্ছে একটা পাওয়ার ব্যাংক নিয়েছি টু থাউজেন্ড পাওয়ারের, সেটা নিয়েছি হচ্ছে একশো ষাট টাকার মতো। এটা যদি আমি রেগুলার মার্কেট থেকে কিনি তাহলে আমাকে পাঁচ থেকে সাতশো টাকা দিয়ে কিনতে হবে। সো এইখানেও একটু আমাদের এরিয়ার মতো একটু ইস্যু আছে যে কিছু চিপেস্ট রোড আছে, যে রোডগুলোতে গেলে আপনি একটু চিপ প্রাইস পাবেন। আমার পিছনে যে শোরুমটা দেখতেছেন এটার নাম হচ্ছে চৌথাই চক। এটা হচ্ছে একটা আরবান একটা শু স্টোর। এত পরিমাণ লোকের ভিড় এই জায়গাটায় এবং সম্পূর্ণ আনকমন স্টাইলে কিছু চাইনিজ চিপেস্ট প্রাইসে আপনারা এখান থেকে শপিং করতে পারেন।
আধুনিকতার শহর shanghai নগরী, যেখানে রয়েছে আকাশচুম্বী ভবন, জমজমাট রাস্তা আর চীনের প্রাণবন্ত নগরজীবন। জিজিয়াং রোডের পাশেই এই বান ঘেঁষিত জায়গাটুকুই হচ্ছে মূলত শপিং এর রাজ্য, যেখানে হাঁটতে হাঁটতে ক্লান্তিবোধকে হার মানিয়ে এরকম ছোট ছোট ট্রামের সাহায্য নিয়ে আপনারা ঘুরে বেড়াতে পারেন পুরো স্ট্রিটটি।
তবে গাইজ, এই shanghai City অথবা চায়না যে কোনো স্ট্রিটে ঘুরতে গেলে অবশ্যই রোডটাকে আপনাদের মনে রাখতে হবে যে কোন রোডে আপনারা যাচ্ছেন, তা না হলে এতটা স্ট্রিট হারায় যেতে পারেন। তবে সেই ক্ষেত্রে ফোনে যদি ভিপিএন থাকে তাহলে গুগল ম্যাপ সকল কিছু আপনি এক্সপ্লোর করতে পারবেন, এক্সেপ্ট উইচ্যাট। উইচ্যাটটা ওদের common software application, mobile application, but বাদ বাকি সব কিছুর জন্য আপনাদের ভিপিএন লাগবে। চায়নার একটি বিখ্যাত টয় কোম্পানির যে গ্যালারি, সেটার সামনে is a top toy. So চলেন ভিতরে কি পাওয়া যায় একটু দেখি।
কোনো টেকনোলজি এবং টয়ের এই প্রথম মনে হয় আমার ভিজিট ছিল এই সুপার টয় হাউসে। এত পরিমাণ ক্রেজি মানুষের এই কালেকশন দেখে সত্যি বিমোহিত হওয়ার মতো।
সাংহাইয়ের মানুষগুলো প্রচণ্ড পরিমাণ ক্রেজি, এই টপ টয়তে ঢুকে পাগলের মতো পারচেস করতেছে ভাই, এবং সবগুলো হাতে নাগালে যদিও উনচল্লিশ ইয়েন থেকে শুরু হয়ে প্রায় হাজার ইয়েন পর্যন্ত আছে।
মধ্যপ্রাচ্যের সংস্কৃতির কিছুটা ছোঁয়া এই shanghai জিউজিয়াং রোডের এই পুরনো বিল্ডিংগুলো থেকেই আপনারা পেয়ে যাবেন।
shanghai শহরটা এত বড় আর প্রচুর অত্যাধুনিক, এখানে কম দামে খাবার খুব কম পাওয়া যায়। সো খুঁজতেছি, এখানে একটা স্ট্রিট মার্কেট পাইলাম, প্রচুর পরিমাণ মানুষের ভিড়। আর মোবাইলের এখনও কোনো খোঁজখবর পাই নাই, মোবাইলের সিম কার্ডের। Let's see,
এখানকার মানুষগুলো যেমন সচেতন, তেমনি তারা ট্রাফিক রুলস মেনেই রাস্তা পারাপার হয়।
রোড অলরেডি ভুলে গেছি, হারাই ফেলছি জিজিয়াং রোড। সো এখন আবার ব্যাকওয়ার্ডে গিয়ে একজনকে জিজ্ঞাসা করলাম ট্রান্সলেটের মাধ্যমে, করে এখন আবার ব্যাকওয়ার্ডে যাচ্ছি। পাক্কা দেড়টা ঘন্টা ঘুরতে ঘুরতে জুইজিং রোড পেয়েছি। জাস্ট সিম্পল একটা টার্ন ওভার ছিল, যেহেতু রোড চিনি না সেক্ষেত্রে অনেকে ইংলিশ বোঝে না, ট্রান্সলেট করে বোঝাতে বোঝাতো তারপর দেড় ঘন্টা পরে গন্তব্যস্থলে আসছি। এটার পাশেই ছিল একটা ফ্যামিলি মার্ট, যেখানে আসলে এইভাবে করে কিছু পাওয়া যায় না, স্ন্যাক্স ট্যাক্স কিছু পাওয়া যায়। আর অধিকাংশ হচ্ছে এখানে প্রায় প্রকের মাংস, that means শুয়োরের মাংস। তো এটা তো আসলে খাওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে পাশে আরেকটা পেলাম এনওয়াইসি দেলি নামে, সেখানে একটা চিকেন র্যাপ আপ অর্ডার করেছি, that means আমাদের দেশে এটাকে শর্মা বলে। প্রাইস নিয়েছে প্রায় ফিফটি থ্রি ইয়েন।
ঘুরতে ঘুরতে আমার হোটেল এরিয়ার পাশে পেয়ে গেলাম এরকম একটি ফ্যামিলি মার্ট, যেখান থেকে আপনার প্রয়োজনীয় সকল কিছুই পেয়ে যাবেন। তবে তার জন্য চাইনিজ ভাষা বোঝাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
একদিকে পুরনো ঐতিহ্যের ছোঁয়া আর অন্যদিকে আধুনিকতার ছাপ, এই দুই মিলে সাংহাইয়ের বিশেষ সৌন্দর্য। হুয়াংফু নদীর ধারে দাঁড়িয়ে চোখ পড়া দ্য বান্ডের ইউরোপীয় ধাঁচের স্থাপত্য আর উপরের ঝলমলে স্কাইলাইন। কিন্তু সাংহাইয়ের আসল সৌন্দর্য ফুটে ওঠে রাতের বেলায়, যখন পুরো শহর আলোকিত হয়ে ওঠে, তখন মনে হয় যেন রঙিন স্বপ্নের ভেতরে হাঁটছি। এখান থেকে এক পাশ দেখা যায় পুরনো ইউরোপীয় ধাঁচের স্থাপত্য, যেগুলো সাংহাইয়ের অতীতের গল্প বলে। অন্যদিকে চোখে মেলে তাকালেই ভেসে ওঠে ঝলমলে আধুনিক Shanghai. Oriental Pearl Tower, Shanghai Tower, Jin Mao Tower এর মতো আকাশচুম্বী ভবন। দিনে নদীর ধারে হাঁটতে ভালো লাগে, তবে আসল জাদু দেখা যায় রাতে। পুরো স্কাইলাইন আলোকিত হয়ে ওঠে আর নদীতে চলতে থাকে নৌকার প্রতিফলন, মনে হয় যেন পুরো শহরটা রঙিন ক্যানভাস। তাই বলা যায় the bund হলো সাংহাইয়ের প্রাণ, যেখানে ইতিহাস আর আধুনিকতা হাত ধরে হেঁটে চলছে। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। অবশ্যই আপনার অভিমত কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই লাইকস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সো এই জন সম্মুখ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি এখন নিজ গন্তব্যস্থলে। সো এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।